আজ আপনাদের সামনে একটি চমকপ্রদ তথ্য নিয়ে আমি আলোচনা করতে চাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু এই তথ্যটি শুনলে অনেকেই মেন্টালি সিক বা ডিপ্রেশনে কিছুক্ষণ হলেও থাকতে পারেন। কি তথ্য? আপনার আমাদের এই পৃথিবীতে, এই এত সুন্দর পৃথিবী, আমরা পৃথিবী ছেড়ে অনেকেই যেতে চাই না। কেউ কিন্তু আপনি দেখবেন কি মারা যাওয়ার কথা বললে মানুষ কেমন মুখ টুক গোমরা হয়ে যায়, কারণ কেউই সুন্দর পৃথিবী ছেড়ে ছেড়ে চলে যেতে চায় না, বিদায় খুব কষ্টের। তারপরও এই পৃথিবী ছেড়ে অবাককাণ্ড ব্যাপার যে আট লক্ষ মানুষ প্রতি বছর নিজের জীবন নিজে শেষ করে দিচ্ছে। আট লক্ষ মানুষ, it's huge number. কারণ কি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ হু বলতেছে যে মানুষ প্রতি বছর তারা একটা এস্টিমেট করেছে, এটা প্লাস মাইনাস হতে পারে, কিন্তু প্লাসটার সম্ভাবনাই বেশি, যে তারা নিজের জীবনকে তারা ভাবে যে তারা ব্যর্থ, তারা ফেইলার, অর্থাৎ তারা এই পৃথিবীতে আর থাকতে চায় না, তারা মারা যাওয়াকেই প্রকৃত সুখ মনে করে। অর্থাৎ সেই হিসেবে এই যে চল প্রতি চল্লিশ সেকেন্ডে পৃথিবী থেকে একজন মানুষ আত্মহত্যা করছে। অর্থাৎ আমার এই ভিডিও প্রায় এক মিনিট হলো, অর্থাৎ একজন মানুষ আত্মহত্যা করে ফেলেছে অলরেডি, আর একজন করবে আর পনেরো সেকেন্ড পর। তো বুঝতে পারছেন, আমাদের জীবনের মূল্য এক অনেক ভ্যালু, কিন্তু আমার অনেক সময় কারোর কাছে তার নিজের জীবনেরই মূল্য থাকে না। এই যে আর চার সেকেন্ড আছে, চার সেকেন্ড আছে, এই যে এক এক মিনিট বিশ সেকেন্ড হলো ভিডিও, অর্থাৎ চল্লিশ সেকেন্ডের হিসাব করলে আর একজন মানুষও আত্মহত্যা করেছে, অর্থাৎ অলরেডি দুজন মানুষ আত্মহত্যা করে ফেলেছে। এখন এই এটা কেন? বিভিন্ন আমরা অথবা ভাবি যে আমরা গরিব দেশে থাকি, বাংলাদেশের মতো দেশে, এই জন্য হয়তো বা মানুষ দারিদ্রতার কারণে আত্মহত্যা করে, কিন্তু এটা ভুল। আপনি আমেরিকার মতো দেশে প্রতি বছর ছেচল্লিশ হাজার মানুষ আত্মহত্যা করে মারা যাচ্ছে আমেরিকাতে, যেটা আমাদের স্বপ্নের দেশ, আমাদের দেশের মানুষের কাছে, আমাদের কাছে। কেন? মনস্তাত্ত্বিক ব্যাপার। আপনি সুইজারল্যান্ড, জাপান, সাউথ কোরিয়া এসব দেশে কিন্তু আপনি যদি আত্মহত্যার এই ডেটাবেসগুলো দেখেন, দেখবেন এরা খুব হাই র্যাঙ্কে রয়েছে। কারণ কি, এরা তো উন্নত দেশ। ভাই একটা ভুল ধারণা আছে যে মানুষ গরিব থাকলে হয়তো বা তার মধ্যে কোনো শান্তি থাকে না, কিন্তু এটা ভুল। অনেক রিচ ফ্যামিলি আছে, অনেক এলিট আছে সোসাইটিতে, তাদের টাকা আছে অনেক, কিন্তু মনস্তাত্ত্বিক সুখটা নাই। মনস্তাত্ত্বিক সুখটা হচ্ছে সব। আমেরিকা প্রতি বছর four point three trillion dollar invest করে তাদের নাগরিকের যে শারীরিক সুস্থতা এবং মনস্তাত্ত্বিক সুস্থতার জন্য। তারপরে কিন্তু রোধ করা সম্ভব হচ্ছে না। Four point three trillion dollar, যা ইন্ডিয়ার টোটাল যে আপনার বাজেট তারও মনে হয় সমান সমান, জানি না, বাট হিউজ, it's huge. তারপরও তারা পারতেছে না। এখন এর কারণ কি? যদি বিভিন্ন ফিলোসফি দেখেন বা বিভিন্ন ফিলোসফাররা বলতেছে যে এর প্রধানত দুটা কারণ। প্রথম কারণ কি, যে we always try to control our outer side, outer world. অর্থাৎ মানে কি, আমরা আমাদের বাইরের জগৎকে নিয়ন্ত্রণ করতে চাই।
Rather than we can control and we can try to control our inner side. আমরা কিন্তু আমাদের ভেতরের জিনিসটা খুব সহজেই কন্ট্রোল করতে পারি, কিন্তু এটা আমরা চাই না। কীভাবে আমি আমি আপনাদেরকে বোঝাই? আমাদের এই বাইরের দুনিয়া, যেমন ধরুন আমাদের ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব, তাদের আচার আচরণ, বিভিন্ন অনুষ্ঠান, বা ধরুন আমি এই যে আমি ভিডিও করতেছি, এখানে সূর্যের আলো কীরকম পড়বে, বৃষ্টি হবে কি না, বা এখান থেকে কোনো পোকা উড়ে যাবে কি না, বা কোনো পাখি আসবে কি না, ভাই এটা তো আমি কন্ট্রোল করতে পারবো না, এটা আল্লাহর হাতে, আমি কীভাবে কন্ট্রোল করবো? তো এটা আমরা এগুলোই কন্ট্রোল করতে চাই। একজন বন্ধু আমাকে কি বললো পিছনে, একজন রিলেটিভ আমার সমালোচনা করলো কি না, আমি কোনো কাজ করলে সে কি বললো, এগুলো আমরা কন্ট্রোল করতে চাই। এগুলো আমরা কন্ট্রোল করতে পারবো না। আপনি বৃষ্টি হলে কি কন্ট্রোল করতে পারবেন? পারবেন না। সেগুলো ছেড়ে দিন। এই যে আমি ভিডিও করতেছি, আমি আমার পিছনে যদি ধরুন এখন একটি পাখি এসে আমার এখানে বসে, আমি কি কন্ট্রোল করতে পারবো? পাশে যদি সে না বসে, আমি কি কন্ট্রোল করতে পারবো? আমি রাস্তাতে হেঁটে যাচ্ছি, আমি বাংলাদেশে যারা থাকি দেখি না যে অনেক সময় আপনার কাক উপর থেকে হাগু করে দিত, এটাকে আমি কন্ট্রোল করতে পারবো? পারবো না। কিন্তু আমরা এটা কন্ট্রোল করতে চাই, যেটা পুরোপুরি ভুল। এর ফলে কি আমরা এটা কন্ট্রোল করতে পারি না, তার কারণে আমরা মনস্তাত্ত্বিকভাবে আরও ডিপ্রেশনে চলে যাই। বা একটা জিনিস আমরা করি যে আমাদের পাশে কেউ ভালো একটি জব পেলে বা ভালো কোনো বিজনেস করলে ওদের জেলাস হয়, আমরা মনস্তাত্ত্বিকভাবে তাকে নিতে পারি না। তো এটা তো আপনার আমার হাতে না, সে চাকরি পেয়েছে তার চেষ্টায়, তার সফলতায়, এটা তার সফলতা, তো আপনি এটা কীভাবে আটকাবেন? রাদার দ্যান আমরা একটা জিনিস করতে পারি যে আমরা ভিতরের যে আমাদের ইনার সাইড সেটা কন্ট্রোল করতে পারি। কীভাবে? আমি ধরুন এই ভিডিও করতেছি, আমি এখানে আমার সাউন্ড আসতেছে কিনা, বা আপনাদের রিয়াকশনটা কী, বা আমি ভালো কন্টেন্ট দিতে পারি কিনা, এটার জন্য আমি ট্রাই করতে পারি। এটা আমার হাতে সম্পূর্ণভাবে, ঠিক আছে? আমার হাতে মুভমেন্ট কেমন হবে বা আমি স্থির থাকবো কিনা, এগুলো তো আমার হাতে, এগুলো আমি কন্ট্রোল করতে পারি। বাট এগুলোর প্রতি আমাকে ঝোঁক অনেক কম। আমরা আমাদের নিজেদের যদি কন্ট্রোল করি, আমরা মনস্তাত্ত্বিকভাবে অনেক সুখে থাকবো। Just believe me, because তারপর এটা খুব হার্ড আমাদের দেশে। আমি দেখেছি আমাদের দেশে কেন, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়াইড যে মানুষ যা, ওই যে একটা কথা আছে না যে আপনার কি নিষিদ্ধ জিনিসের উপর মানুষের আকর্ষণ বেশি, সত্যি কথা। যেমন দেখুন, আমি চাইলে কি করতে পারি, আমি চাইলে আমি একটা ভালো ডেইলি রুটিন করতে পারি, আমি এই যে তৈলাক্ত খাবার এগুলো আমি মুক্ত করতে পারি, মুক্ত খাবার খেতে পারি, বা ধরুন আমি প্রতিদিন একটু ব্যায়াম করতে পারি, বা আমি আমার লাইফে শাইন করার জন্য ভালোভাবে স্টাডি করতে পারি, বা ভালো একটা বিজনেস প্ল্যান নিয়ে কাজ করতে পারি। এগুলো আমার আমার কন্ট্রোলে। বাট আমি কি যাচ্ছি, আমি যাচ্ছি ভাই বাইরের ওই লোকটা আমার কথা কেন শোনে না, বা আমি যে এলাকায় থাকি সেই এলাকায় আমার কেন প্রভাব হচ্ছে না, ওর কেন প্রভাব, বা আমি আপনার এই যে বৃষ্টি পড়তেছে বাইরে, আহ আজকে এখন যদি রোদ হতো, শীতকাল আসলে বলতেছি গরমকাল আসতো, গরমকাল আসতে বললো, গরমকাল আসতে বলতেছে যে শীতকাল ভালো ছিল। এগুলো তো আমার হাতে না। আপনি বাইরের জগৎটাকে ছেড়ে দেন, বাইরের জগতের মতো প্রাকৃতিকভাবে আল্লাহ নিয়ন্ত্রণ করতেছে এগুলা, আপনাকে আমাকেও আল্লাহ নিয়ন্ত্রণ করতেছে। কিন্তু আল্লাহ আমাকে আমাদের এমন একটা শক্তি দিয়েছে যে আপনি তার নিজের যে কুপ্রবৃত্তি সেগুলোর সাথে আপনি লড়াই করতে পারেন। আপনি বলতে পারেন যে না, আমি এই সুদ সুদ ঘুষের সমাজে আমি ভাই ভালো থাকবো, আমি দেশের সেবা করব, এগুলো আপনার কন্ট্রোলে। কিন্তু আমরা এগুলো নিয়ে কখনোই ভাবি না, আমরা ভাবি শুধু বাইরের দুনিয়া নিয়ে।
এছাড়াও আপনার একটা জিনিস খুব অবাক লাগে যে মানুষ আমাদের দেশে আপনার দশ থেকে বিশ হাজার মানুষ প্রতি বছর আত্মহত্যা করে, দশ থেকে বিশ হাজার, it's a huge number. আর তেত্রিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ তার কখনো না কখনোভাবে ভেবেছে যে আত্মহত্যাই তাদের একমাত্র সমাধান। এখান থেকে আবার আপনার এগারো থেকে পনেরো পার্সেন্ট মানুষ চেষ্টাও করে লাইফে কখনো কখনো। আবার লেস দ্যান thank god যে টু থেকে থ্রি পার্সেন্ট মানুষই সফল হয়েছে তাদের জীবন নষ্ট করার ক্ষেত্রে। টু কে থ্রি টু থেকে থ্রি পার্সেন্ট মানুষও হিউজ নাম্বার, বাট আমি বলতেছি যে পার্সেন্টেজটা একটু কম। এছাড়া আমাদের সমাজও দায়ী আত্মহত্যার পিছনে। কীরকম দায়ী? ধরুন ধরুন আমাদের সমাজ আমাদেরকে অনেক সময় প্রভাবিত করে আত্মহত্যা করার জন্য, যে এটাই বেস্ট সলিউশন। এই যে আমি ভিডিও করতেছি, আপনার বাইরে যে নয়েজটা আসতেছে এটা তো আমার হাতে না ভাই, আমার হাতে না। আমি কি এটা নয়েজ হবেই, কারণ আমি আপনাদের মানে বুঝতে পারছেন যে চিলেকোঠাতে আমি ভিডিও করতেছি, আমার হাতে কি আমি নয়েজ ক্যান্সেলেশনটা দিতে পারি বা বিভিন্ন এডিট টেডিট করে আমি ওই সাউন্ডগুলো রিমুভ করতে পারি, বাট আমি করি না, এটা আমার হাতে, কিন্তু আমি এটা করি না। আমি করি না কেন? যে ভিডিওটা প্রাকৃতিক থাকুক, ন্যাচারাল, আপনি এটা এই পান, গন্ধ পান। সো আনফর্চুনেটলি প্রতি বছর আমাদের ছেড়ে আট লক্ষ মানুষ মারা যাচ্ছে। এই যে আমি সাত মিনিট পঁচিশ সেকেন্ডের ভিডিও হলো অলরেডি, এখান এখন পর্যন্ত আমরা সেই হিসাব করলে কত মানুষ আপনার অলরেডি পাঁচ ছজনকে সাতজনকে হারিয়ে ফেলেছি আমাদের মাঝে থেকে। আত্মহত্যা কখনোই সলিউশন না। তরুণরা বেশি আত্মহত্যা করে কারণ তরুণরা অনেক ডিপ্রেশনে ভোগে। কেন ভুগবে না? প্রেমে ব্যর্থতা, পছন্দের মানুষের সাথে পাত্তা, পছন্দের মানুষের কাছে পাত্তা না পাওয়া, রেজাল্ট ভালো না হওয়া, এই ও চাকরি পাচ্ছে তুই কেন চাকরি পাচ্ছিস না, ও ভালো বিজনেস করছে তুই কেন বিজনেস করতে পারতেছিস না, আর কবে দাঁড়াবি, কবে বিয়ে করবি, কবে এস্টাবলিশ হবি, কবে টাকা কামাবি, এসব আমাদের মাথা চাষ শেষ করে দিচ্ছে। চাকরি হচ্ছে না, ভালো লেখাপড়া করেছি চাকরি হচ্ছে না, আমি তো আমার রেজাল্ট ভালো, আমার ট্যালেন্ট আছে, আমি চাকরি পাচ্ছি না, ওর কাকা, ওর মা, ওর মামা, ওর চাচা হচ্ছে এমপি মন্ত্রী, এমপি মন্ত্রী চামচা, ওর লবিং আছে, ও চাকরি পাচ্ছে বাংলাদেশে। আপনি ডিপ্রেশনে ভুগবেন না? অবশ্যই ভুগবেন। বাবা মা বয়স হচ্ছে, আপনি তার ফ্যামিলির দায়িত্ব নিতে পারতেছেন না, এর চেয়ে কষ্টের কি আছে? আপনি ভালো, আপনি নামাজ কালাম পড়েন, আপনার আপনার পেটে ভাত জুটতে জুটতেছে না, আর ওইদিকে ও চোর বদমাইশ ছিনতাইকারী, ও বিরিয়ানি পোলাও ছাড়া খাচ্ছে না, এসব দেখে আপনার তো কষ্ট হবেই। বাট আপনার এই আউটার ওয়ার্ল্ডটাকেই কন্ট্রোল করতে আপনি কখনোই পারবেন না। এটা ভাই হবে, এটা হবে, দুনিয়াতে হবে। আপনি কি পারবেন যে ও চোর, ও বদমাইশ, আমি ওর সাথে তুলনা করবো না, আল্লাহ আমাদের, আল্লাহ আমার কপালে এই লিখেছে, এটা আমার পরীক্ষা। আপনি যদি এটা ভাবেন যে হ্যাঁ এটা আমার পরীক্ষা, আমার জীবন আল্লাহ এটা লিখে লিখে রাখছে, আল্লাহর উপর তো আমরা কেউ যেতে যেতে পারবো না রে ভাই। আল্লাহ যা লিখছে অবশ্যই ভালোর জন্য হবে। আপনি এটা একটু ভাবেন, আপনার মন ঠান্ডা হয়ে যাবে। আমি জানি যে এটা খুব কষ্টের, এটা মুখে বলা খুব সহজ, কিন্তু বাস্তবে করা কঠিন। কিন্তু আপনি একবার উপলব্ধি করুন। আমাদের ধর্মে কি আছে যে সন্তুষ্টি বা শুকরিয়া হচ্ছে একমাত্র মানুষকে প্রকৃত সুখ দিতে পারে। অনেক গরিব ফ্যামিলি আছে দেখবেন, রিক্সাওয়ালা, তাদের ফ্যামিলি কত সুখের। আমি আমি ঢাকায় দেখেছি তারা ফোনে আপনার ভিডিও কলে কথা বলে, এত হাসি, এত মানে ফ্যামিলিতে ছেলে মেয়ে কথা বলতেছে। আবার অনেক রিচ ফ্যামিলি তো দেখেছি তারা কথা বলে কেমন গোমরা গোমরা, কেমন জানি, কেউ কাউকে পাত্তা দেয় না, বাপ ছেলেকে পাত্তা দেয় না, ছেলে বাপকে পাত্তা দেয় না, মাকে পাত্তা দেয় না, সম্মান দেয় না।
টাকা দিয়ে ভাই সুখ কেনা যায় না। গুলশান বনানীতে থাকে তারা কি প্রকৃত সবকটা ফ্যামিলি কি সুখী? সুখী না। হয় কি, তাদের হচ্ছে চার দেয়ালের বাসা, দারণ টারণ থাকে, তাদের ব্যাপারে আমরা জানতে পারি না। আর আমাদের তো সবাই জানে, কারণ আমাদের তো এরকম দারণ টারণওয়ালা বাড়ি নাই, ঠিক আছে? তো নিজেকে সংযত করুন, নিজেকে সবসময় ভাবুন যে না, আল্লাহ যা দিচ্ছে আমি শুকরিয়া। এটা আমার এটা আমার মূল জীবন না, আমার মূল জীবন হচ্ছে মারা যাওয়ার পর। এটা জাস্ট একটা পরীক্ষা, আমরা একটা এক্সামের জন্য আসি না, বিভিন্ন এসএসসি, এইচএসসি, এসএসসি এক্সাম দিই। তো সেখানে আমরা ভালো করলে কি আমাদের ফিউচার চেঞ্জ হয়ে যায় না? বইটা চেঞ্জ পেলে, বইটা চান্স পেলে কি আমাদের ফিউচার চেঞ্জ হয়ে যায় না? ঢাকা মেডিকেলে চান্স পেলে কি আমাদের ফিউচার চেঞ্জ হয়ে যায় না? তো আমরা এখানে ভালো করি, আল্লাহর পরীক্ষায় পাশ করি, আমাদের জীবন চেঞ্জ হয়ে যাবে। পাশ না করতে পারলে তখন এই আমরা যখন এই ফেল করলে লোকজন কথা শোনায়, আর ঠিক এই পরীক্ষায় ফেল করলে আমাদের কিন্তু ভাই কিচ্ছু করা থাকবে না আখিরাতে। আপনি এটা ভাবুন। এর জন্য আমি বলি যে ধর্মীয় শিক্ষা কম্পালসারি করতে হবে। এই যে বা ইউনিভার্সিটি লেভেলে ধর্মীয় শিক্ষা থাকে না, কেন থাকবে না? আর হায়ার এডুকেশন করা উচিত ধর্ম নিয়ে, তাহলে তো আপনি সুখী। ইউনিভার্সিটি লেভেলে আসলে হচ্ছে আপনাকে মানে মাথায় ঢুকে দেবে যে দুনিয়ার জীবনে জীবন ভাই তুমি শুক্রিয়া না, তোমার বন্ধু ভালো জায়গায় চান্স পেতে ভালো জায়গায় স্কলারশিপ নিয়ে যাচ্ছে, তুমি জেলাস ফিল হবো, শুধু জেলাস সেলাস শিখাবে আপনাকে। এরা আপনাকে আমাদের সমাজ ব্যবস্থায় আপনাকে আমাকে আত্মহত্যায় প্ররোচিত করে। সো এটাটুকু এটুকুই বলবো, যারা আত্মহত্যা করবেন বা করবেন ভাবেন, আপনারা এটা বিরত থাকুন, নিজেকে নিয়ে একটু ভাবুন and always control to your inner inner side, not outer side. যেটা আপনি পারবেন না সেটা করেন না। আজকের টপিকটা এইটুকুই। আমি এনে আরও সামনে ভিডিও বানাবো। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনার কমেন্টে জানাবেন যে আরও কী কী কারণ হতে পারে। ধন্যবাদ।